স্বাগত জানাই প্রিমিয়ার ইউনিভার্সিটি প্রেজেন্ট CNTV রাত ৯টার চাটগাঁইয়া হবরত। অনরার লগে আছি আঁই ইশাতি রাধি অর্পা। শুরুতে জানাই দির হবরর শিরোনামগিন। করোনার প্রাদুর্ভাব ঠেকাইতে চট্টগ্রাম সিটি কর্পোরেশনের আলোচনা সভা অনুষ্ঠিত। চট্টগ্রামত নতুন গরিয়েরে আরো একজনর শরীরত করোনা ভাইরাস শনাক্ত অইয়ে। হালুরঘাট ট্র্যাজেডিত নিহত অক্কলর হবর জিয়ারত ও শোক সন্তপ্ত পরিবারর খোঁজ লইয়ে বিএনপি নেতা এরশাদুল্লাহ। লন্ডনত ইউনূস তারেক বৈঠক, খালেদা জিয়ার পরামর্শত মিলের আলোচনার পথ। রাঙ্গুনিয়াত বেড়াইতে যাইয়েরে ডুবি গেইয়ে দুই শিশু, একজনর লাশ উদ্ধার। এবার বিস্তারিত। আজিয়ে চট্টগ্রাম সিটি কর্পোরেশনের কার্যালয়ত করোনা ভাইরাসর প্রাদুর্ভাব ঠেকাইবার লক্ষ্যে এক সচেতনতামূলক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সভাত স্বাস্থ্য বিভাগর বেক কর্মকর্তা ও সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত আছিল। আলোচনা সভার প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছিল চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। তিনি তার বক্তব্যে হইয়্যে, করোনার প্রকোপ রোধে আঁরার বেকর সচেতনতা জরুরি। জনসাধারণরে স্বাস্থ্যবিধি মানি চলন ফরিবো এবং স্বাস্থ্য বিভাগরে আরো সক্রিয় ভূমিকা পালন গরন ফরিবো। সভাত আরো বক্তব্য রাহেন চট্টগ্রাম সিভিল সার্জন, চট্টগ্রাম জেনারেল হাসপাতালর চেয়ারম্যান, চট্টগ্রাম মেডিকেল কলেজর মেডিকেল অফিসার উদ্দ অন্যান্য স্বাস্থ্য কর্মকর্তা। তারা বেকই করোনা রোধে স্বাস্থ্যসেবা কার্যক্রম জোরদার গরিবার উদ্দি গুরুত্ব আরোপ গরেন এবং জনগণর মাঝে স্বাস্থ্য সচেতনতা বৃদ্ধির আহ্বান জানান। সভা ও স্বাস্থ্য বিভাগ ও চট্টগ্রাম সিটি কর্পোরেশনের যৌথ উদ্যোগে আয়োজিত হয় এবং এতে করোনা ভাইরাসের বর্তমান পরিস্থিতি, প্রতিরোধমূলক ব্যবস্থা এবং ভবিষ্যৎ করণীয় বিষয়ে বিস্তারিত আলোচনা করা হয়।
মাস্ক পরিধানের বিকল্প কোনো কিছু নেই, আমাদেরকে এই মাস্ক পরিধান করতেই হবে, কারণ এটা যেহেতু একটা, আপনারা জানেন, ছোঁয়াচে রোগ, এটা খুব সহজে আরেকজনের কাছে চলে যাচ্ছে। সো ফার আমাদেরকে এটা নিয়ে অবশ্যই চিন্তা ভাবনা করতে হবে। ইতিমধ্যেই যে তিনজনকে শনাক্ত করা হয়েছে, একজন সম্ভবত 75 বছর বয়সী শফিউল আজম ইসলাম, আরেকজন পারভিন 55 বছর বয়সী, আরেকজন 14 বছর বয়সী। কাজে এই তিনজনের যে হিস্ট্রিটা আমরা দেখেছি, এরা কোনো বিদেশ থেকে আসেনি, এরা বোধহয় কোনো একটা হসপিটালে তারা ঢাকাতে ছিল এবং সেখানে ক্রস ইনফেকশনের শিকার হয়ে তারা এখানে এসেছে। এই হিস্ট্রিটা আমরা নিতে পেরেছি। চিটাগংয়ের অনেকে চিকিৎসার জন্য ইন্ডিয়াতে যাচ্ছে, স্বাভাবিকভাবে অনেকে চিকিৎসার জন্য যায়। কাজে আলটিমেটলি আমরা মনে করছি রুগী আরও আসতে পারে এবং সেই জন্য চট্টগ্রাম বিমানবন্দর কিংবা যারা বাই রোড আসবে, সেসব জায়গায় সতর্কতামূলক ব্যবস্থা অবলম্বন করতে হবে, যে তাদের সেখানে rapid antigen test করে তাদেরকে চেক আপ করতে হবে, আইদার সে কোনো করোনাতে আক্রান্ত হয়েছে। তাহলে সেখানে আইসোলেশনের ব্যাপার আছে। বরাবরের মতোই গতবার আমরা যেটা করেছিলাম, আমরা Covid dedicated hospital হিসাবে চট্টগ্রাম জেনারেল হসপিটালকে আমরা ঘোষণা করছি এবং এর বাইরে চট্টগ্রাম মেডিকেল কলেজ হসপিটালও সেখানে একটা Covid dedicated section রয়েছে। আমাদের ইনভেস্টিগেশনের জন্য বিআইটিআইডি, যেটা আমরা জানেন ফৌজদারহাটে, সেখানে ইনভেস্টিগেশনও হবে। আমাদের চার জায়গায় কিন্তু ইনভেস্টিগেশন হচ্ছে। এটা হচ্ছে PCR যে টেস্টটা বললেন, সেই RT-PCR যেটা, সে টেস্টটা কিন্তু এমনি rapid antigen test সব জায়গায় হবে, কিন্তু RT-PCR যেখানে আসলে মেশিনারিজের দরকার হয় সেখানে ইকুইপমেন্টস, সেজন্য চট্টগ্রাম মেডিকেল কলেজ, BITID, veterinary university এবং চট্টগ্রাম ইউনিভার্সিটি, গতবার যে চার জায়গায় হয়েছে ঠিক একইভাবে এই চার জায়গায় হবে। সেটা RT-PCR, যেটা আমরা specialized investigation for COVID-19, এই টেস্টটা এই চার জায়গায় হবে।
চট্টগ্রামত নতুন গরিয়েরে আরো একজনর শরীরত করোনা ভাইরাস শনাক্ত অইয়ে। এ বিষয়ে বিস্তারিত চন সহকর্মী শাহরিয়ার সুমনর রিপোর্টত।
স্বাস্থ্য অধিদপ্তর শুরু করে বিভিন্ন পর্যায়ে শক্ত পদক্ষেপ নিয়ে যাতে করোনা ভাইরাস কিছুতে ছড়াছড়ি না হয়, আর এবার এবং কি দূরত্ব বজায় চলন পড়িব, প্রত্যেকের মাস্ক ব্যবহার করন পড়িব, নিজের শারীরিক দিকে গঠন করন পড়িব। আঁরা এখন চিটাং মেডিকেলের জরুরি বিভাগত আছি। জরুরি বিভাগত যে জিনিসখান আঁরা দেখতে পারলে কি, এরা মানুষ সচেতনমূলক, কেউ মাস্ক ন পরে, একজনের গার লগে একজনের বাজি, টিকিটের লাই বলি লম্বা লাইন দাঁড়াই রইয়ে। আসলে মেডিকেল কর্তৃপক্ষ এবং কি অনেকবার সতর্ক করে বিভিন্ন ব্রিফিং দিয়ে আজ সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার সাদাত সহ স্বাস্থ্য অধিদপ্তরের সিভিল সার্জন সহ আজ ব্রিফিং চলে।
কালুরঘাট ট্র্যাজেডিত নিহত অক্কলর হবর জিয়ারত ও শোক সন্তপ্ত পরিবারর খোঁজ লইয়ে বিএনপি নেতা এরশাদুল্লাহ। বোয়ালখালী প্রতিনিধির ফাটানো তথ্যে বিস্তারিত জানার সহকর্মী তানজিনা ইসলাম।
গত 5ই জুন হালুয়াঘাট রেললাইন সেতুত মর্মান্তিক দুর্ঘটনায় নিহত বোয়ালখালী মুন্সিরহাটের মরহুমা আয়েশার হবর জিয়ারত এবং তার আহত মাইল্লাই দোয়া গরেন চট্টগ্রাম মহানগর বিএনপি আহ্বায়ক আলহাজ এরশাদুল্লাহ। ঈদুল আজহার দিনত দুর্ঘটনায় নিহত মরহুম হৃদয়ের হবর জিয়ারত গরেন চট্টগ্রাম মহানগর বিএনপির আহ্বায়ক আলহাজ এরশাদুল্লাহ সহ বোয়ালখালী উপজেলা ও পৌরসভার সকল নেতৃবৃন্দ।
আমরা সেই আমল করার তৌফিক দান করি আল্লাহ।
ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم। আল্লাহ, এই কবরে যারা শায়িত হয়েছে, বোয়ালখালী আনাচে কানাচে সমস্ত অলি বুজুর্গ পীর মশাইখ, আল্লাহ প্রত্যেকের কবর।
বোয়ালখালী উপজেলা ছাত্রদলের সাবেক সভাপতি আব্দুল হালিম আলমের মায়ের মৃত্যুর হবর উনিনে ছুটি যান চট্টগ্রাম মহানগর বিএনপির আহ্বায়ক ও চট্টগ্রাম ৮ আসনের গণমানুষের নেতা জনাব আলহাজ এরশাদুল্লাহ সহ বোয়ালখালী উপজেলা ও পৌরসভার সকল নেতৃবৃন্দ। গত ৫ই জুন হালুয়াঘাট রেললাইন সেতুর মর্মান্তিক দুর্ঘটনায় নিহত বোয়ালখালীর বাংলাপাড়ার সন্তান মরহুম তুষারের হবর জিয়ারত এবং তার পরিবারের লগে সাক্ষাৎ করেন চট্টগ্রাম মহানগর বিএনপির আহ্বায়ক আলহাজ এরশাদুল্লাহ।
ফোয়া আল্লাহ নিয়ে গই, এগিন বেক্কুন অনর ফোয়া। আর অনর নাম্বার রাইক্কুন, যেত্তে মনে আঁরে ফোন গরিবেন, অনে পরিচয় দিবেন। অনরা বেক্কুন, অনরা ইয়ান আঁরা অনরে যিয়ান যিয়ান লাইবো, আর যখন আরো দরকার আঁরে ফোন গরিবেন, শওকতরে ফোন গরিবেন। আঁরা অনরে সাহায্য গরিব। মানে, আর সব, ইয়ান আঁরার দায়িত্ব মনে গরি আঁরা।
বোয়ালখালী প্রতিনিধি রাজীব ধরের ফাটানো রিপোর্টত CNTV CTG, Chittagong.
জাতীয় নির্বাচনের সময় লইয়েরে অনিশ্চয়তার মধ্যে আগামী ১৩ই জুন শুক্রবার লন্ডনত অনুষ্ঠিত অইতো যার অন্তর্বর্তী সরকারর প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানর বহুল আলোচিত বৈঠক। সূত্র জানায়, খালেদা জিয়ার পরামর্শ ও সরকারর আগ্রহে এই বৈঠক চূড়ান্ত অইয়ে। আলোচনাত নির্বাচনর সময়, সংস্কার ও জুলাই সনদ লইয়েরে মতবিনিময় অইত ফারে। বিএনপির নীতি নির্ধারক অক্কল এই সাক্ষাতরে ইতিবাচক হিসেবে দেহের এবং আশা গরের রাজনৈতিক সংকট নিরসনে ইবে কার্যকর ভূমিকা রাহিবো। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ইবেরে এই সময়ের সবচেয়ে বড় ঘটনা হিসেবে উল্লেখ গরি হন, এই মিটিং অইলে বউত কিছু সহজ অই যাইত ফারে। জামাত, এনসিপি উদ্দো হউগ্গো দলও এই সাক্ষাতরে স্বাগত জানাইয়ে। আগামী নির্বাচনর পথে সমঝোতা তৈরিত ইবে বড় পদক্ষেপ অইত ফারে বলে রাজনৈতিক বিশ্লেষক অক্কলর মত। চট্টগ্রামর রাঙ্গুনিয়াত বেড়াইতে যাইয়েরে কর্ণফুলীত ডুবি যায় দুই শিশু। মঙ্গলবার ফজরত কোদালা সুলতানিয়া মাদ্রাসা সংলগ্ন ঘাটত গোসল গইত্তো যাইয়েরে নিখোঁজ হয় তারা। দুপুর সাড়ে ১২টার দিকে চন্দ্রঘোনা ফেরিঘাট এলাকার ভাসমান অবস্থায় এক শিশুর মরদেহ উদ্ধার করে পুলিশ। তবে আইজও নিখোঁজ রইয়ে মোহাম্মদ ইমন নামের অপর শিশু। নিখোঁজ ইমন রিকশা চালক আব্দুল গনির নাতি। নিহত শিশু ভোলাত্তুন বেড়াইতো আওয়া উগ্গো পরিবারর সদস্য। চন্দ্রঘোনা থানার ওসি শাহজাহান কামাল জানান, এক শিশুর মরদেহ উদ্ধার করা হয় এবং আরেকজনের উদ্ধারের অভিযান চলের। দর্শক, শেষ গরির প্রিমিয়ার ইউনিভার্সিটি প্রেজেন্টস রাত ৯টার চাটগাঁইয়া হবর। আঁরা আবারও হাজির অইয়ুম এইল্লা আরো তথ্যবহুল হবর লইয়েরে। ততক্ষণ পর্যন্ত ভালো তাহিবেন, সুস্থ তাহিবেন এবং সিএনটিভি সিটিজির লগে তাহিবেন এবং সিএনটিভির ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব গরিবেন। ধন্যবাদ।